এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সরাসরি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে মানুষের দরবারে আবারও তিনি কি পৌঁছে গেলেন? আলী ইমরান রমেজ ভিক্টরের এলাকাতে গিয়ে তার বাড়িতে সৌজন্য সাক্ষাৎ একেবারে আপনারা জানেন। কিন্তু হ্যাঁ, এবার এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে দু হাজার ছাব্বিশে কিছুটা তুলনামূলকভাবে বেশ যাবতীয় কথোপকথন হয়, দুইজনের মধ্যে আলোচনা হয় এবং সেখানে রীতিমতো আলী ইমরান রমেজ ভিক্টর তিনি একজন হেভিওয়েট কংগ্রেসের নেতা এবং প্রাক্তন বিধায়ক বলাই যেতে পারে, কেননা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি হেরে যান। এটা একটা সৌভাগ্যবান, সংসার সুখী হয় রমণীর গুণে। তাই শাসক দলের এবার কিন্তু চ্যালেঞ্জের মুখে শাসক দলকে আগামী দিন উত্তর দিনাজপুর জেলার নয়টি বিধানসভা আসনে পড়তে হবে। সেখানে কংগ্রেস সেখানে চার থেকে পাঁচটি আসন জিততে পারে বলে এমনটাই কংগ্রেস সূত্রের খবর। তবে অধীর রঞ্জন চৌধুরী আলী ইমরান রমেজ ভিক্টরের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করেন এবং দুইজনের মধ্যে বেশ যাবতীয় কথোপকথন হয়। সামনে বিধানসভা নির্বাচন, কংগ্রেসের যে আকর্ষণীয় প্রভাব, কতটা শক্তি মজবুত হবে, আর এই নিয়ে এই নিয়ে ভিক্টরের সঙ্গেও গুরুত্বপূর্ণ কথা হয়। আগামী দিন রাজ্যে আসতে পারেন রাহুল ও প্রিয়ঙ্কা গান্ধী। আর এই নিয়ে আগে একটা বড় বার্তা দিয়েছিলেন ভিক্টর, তিনি বলেছিলেন তৃণমূলের সঙ্গে কখনোই জোটে যাবে না কংগ্রেস। এছাড়াও তিনি বলেছিলেন আত্মহত্যা করা অনেক গুণ অনেক গুণে গুণমানভাবে ভালো, এটাই তিনি পরিষ্কারভাবে বুঝিয়েছিলেন বেশ কয়েকটি রাজ্য রাজনীতির মিডিয়াকে। তো এবার অধীর রঞ্জন চৌধুরীও একই সিস্টেম বাই সিস্টেম ধর্ম রাজনীতি নিয়ে তিনি ভোটে হেরে যান, সেখানে তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করেছিল, একই সিস্টেম বাই সিস্টেম। সেখানে আমরা দেখেছিলাম যে বিধান ভবন কংগ্রেসের দলীয় কার্যালয় পার্টি অফিসে শপথ পাঠ অনুষ্ঠানেও অধীর রঞ্জন চৌধুরীদের মতো হেভিওয়েট নেতারা সামনে বিধানসভা ভোটকে সামনে রেখেই তারা কিন্তু নতুন একটা উদ্যোগ নিয়েছিল। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম পর্ব থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে অবশ্যই পাশে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে ভিক্টর হচ্ছে একজন আইনজীবী, কেননা তিনি কংগ্রেসের নেতা, একসময় তিনি ফরওয়ার্ড ব্লক করতেন। তো যেহেতু সেখান থেকে ত্যাগ করে কংগ্রেসে অধীর চৌধুরীর হাত ধরে তিনি কংগ্রেসে সামিল হয়েছিলেন। তবে এবার অধীরের অধীর চৌধুরী ভিক্টরের বাড়িতে গিয়ে দুইজনের মধ্যে বেশ আধ ঘন্টা, প্রায় পৌনে এক ঘন্টা মিনিট কথোপকথন হয়। সামনে বিধানসভা নির্বাচনে ভিক্টর আগামী দিনে উত্তর দিনাজপুর জেলার একটা সংগঠন মজবুত করবে, এটা একটা বড় পাওনা বা সাফল্য। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।